টুক করে। ওই কটা আর না, নিয়ে যাও।
কিউট ফ্যামিলির নতুন আরেকটি ব্লগে তোমাদের সবাইকে welcome. তাহলে চলো ব্লগটি শুরু করা যাক। দেখো ম্যাও আর তার বেবিরা সারা বাড়ি দখল করে নিয়েছে, আর আমি খরগোশদের সব খাঁচায় আটকে রেখেছি। গোলুদের একটা ঘরে আটকে রেখেছি।
আয় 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 গোলু, গোলু শোনা এসো, গোলু কই, এসো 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 গোলু এসো, গোলু এসো। এই যে গোলু চলে এসেছে। আর দুজন কোথায়? গোলু, আমার গোলু চলে এসেছে তো। এই যে এই যে, এই যে সবাই চলে এসেছে দেখো। খাবে? এই দেখো এদেরকে এই ঘরে আটকে রেখেছি আমাদের মেয়ের জন্য। মেয়াও এবার সারা ঘর বেবি নিয়ে ঘুরছে। এখন এদের কোথায় রাখবো বুঝতে পারছি না। এদেরকে এই ঘরে আটকে রেখেছি দেখো, এরা ঘর থেকে বাইরে যেতে পারছে না। এই যে এরা ঘর থেকে বাইরে যেতে পারছে না, দরজা দিয়ে রাখতে হচ্ছে। এখানে একটু খাবার দিয়ে রেখেছি।
ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে একটা লাইক, কমেন্ট, শেয়ার আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও।
এই দেখো কাক এসে বলছে আমাকে খেতে দাও, নিয়ে তাড়াতাড়ি নিয়ে।
এদিকে দেখো এই কাকটা রোজ আমাকে ডেকে ডেকে আমার কাছ থেকে খাবার খায়, আমি যা খেতে দিই তাই খায়। আজও খাবারের জন্য যখন ডাকছিল তখন আমি ওর জন্য বিস্কুট নিয়ে ছুটে যাই। দেখো কি করলো।
নিয়ে নে।
দে মুখে দে, ধর ওর মুখে,
আমি কিছু দেখতে পাচ্ছি না।
যা যা এগিয়ে যা, আরো আরো যা, আরো যা, আরো যা,
খা।
যা পড়ে গেল। আবার এটা ধর।
আমি ভাবলাম ওর বোধহয় মুখ থেকে বিস্কুটটা
মাছ খায়।
মাছ চাই।
পড়ে গেছে, কিন্তু না, ও ফেলে দিল। ও কি খেতে চাইছে বলো তো? ও মাছ খেতে চাইছে। ওদের যে মাছ খেতে দিয়েছে সেই গন্ধটা ও পেয়েছে। আজ তাহলে এতটুকুই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।